আসলে পাকিস্তানে এই শাকগুলোর আসলে কেমন দাম? এই যে শাকগুলো দেখতে পাচ্ছ, পালং শাক আমার বর কাটতেছে। তো এই শাকগুলো আমরা আজকে রান্না করবো। তো এই শাকের কেমন দাম? মানে একটা আশ্চর্যজনক কথা যে পাকিস্তানে পালং শাকের যে এরকম দাম, আমি কোনোদিন ভাবি নাই যে এরকম একটা দাম দিয়ে আমাদের এই শাক কিনে খাইতে হবে। মানে এটা কল্পনা করার বিষয় না যে আমাদের বাংলাদেশে এরকম দাম খাইছে কিনা আমি জানি না, বাট এখানে যে এই দামটা দিয়ে বিক্রি করে এখানে আপনাদের আমি বলবো, শুধু আপনারা শুধু শুনে আমাকে বলবেন যে আসলে এটার দাম বেশি না কম। তো আমি বলি এই যে পালং শাকটা, এটার দাম হচ্ছে বর্তমানে বাজারের মূল্য যতটুকু, এই দেখেন এই যে কয় টাকা বলো তো বাজারে কতটুকু, কয় টাকা জানছো, কয় টাকা জানছো? ऐसे काटो ना। अच्छा एक काम करो तुम इसके इसके ऊपर रखो सब। हाँ ऐसे फिर घर में ले जाऊंगी मैं इसको, पीस पीस भी करना है। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমার বর দেখেন পালং শাক নিয়ে আসছে বাজার থেকে। তুমি ঢেলে ফেলার ভেতরে সব। আজকে আমার বর
मिर्ची नहीं ना मुझे कैसे
মরিচ কিসকু দেনা, এই দেখেন মরিচ কিন্তু ফ্রি দেয় পাকিস্তানে, কোনো কিছু কিনতে গেলে মরিচ ফ্রি দেয়।
हमारे ही
আজকে আমার বর দেখেন পালং শাক আনছে, আজকে দাম বলবো পালং শাকের।
तो दुनिया की सबसे बड़ी मिर्च
এখানে রাখো, নিচে নিচে রাখো।
कहाँ
আচ্ছা প্যালেসকে ঢালো তো সেই। এই যে পালং শাক দেখেন আমার বর নিয়ে আসছে, ঢালো ঢালো ছাড়ো আমার কাছে। এই দেখেন আজকে আমার বর পালং শাক নিয়ে আসছে।
पकाना है कौन
কি আনতে যাচ্ছ, কিছু আনবা? কি হয়েছে ওর? এই দেখেন পালং শাক নিয়ে আসছে আজকে পাকিস্তানের পালং শাক আপনাদেরকে দেখাই। এই পালং শাক আমি কিন্তু আইসা ধরে 3-4 বার খাইছি মাত্র, বেশি খাইনি আমি। আমি খাওয়া জানতাম না, আইসে শিখছি, এখন ভালো লাগতেছে। এখন মনে করেন যে বাংলাদেশের শাক তো এখানে পাওয়া যাবে না, যা পাওয়া যায় তাই আসলে শুকুর করতেছি খাইয়ে টাইয়ে। এই দেখেন ভালো, দেখেন কি জায়গায় বাদশা প্যাকেট না ফেঙ্কো না। দেখেন আপনারা যদি দেখেন, এখানে দেখেন কত পালং শাক দেখছেন। আজকে আপনারা পালং শাকগুলো দেখবেন আমার চোখের সামনে।
हम लोग ऐसे बनाते हैं। अच्छा
ছোট ছোট নেই কেন? এই যে পালং শাক আমার বর কাটে ফেলাচ্ছে দেখেন। এই শাক আজ নিয়ে আসা না, বাসারে দেবো, এখানে রাখো, এখানে রাখো।
ऐसे
এই যে পালং শাক, এই দেখেন এই পালং শাক দেখেন কত সুন্দর না আজকের পালং শাকগুলো একদম তাজা। আর পাকিস্তানি লোক পালং শাক ভীষণ পছন্দ করে, পালং শাকের ডাইলও খায় এরা, হেব্বি পালং শাক খাইতে পারে না। পালং শাক ডাল শাক খাতে না লোক, পালং শাক দিয়ে ডালও খায় ওরা। দেখছেন এই পালং শাক এই যে ডালও খায় ওরা। এই জায়গায় কেন কে কি ভালোই তো, এই জায়গা চলে আসছে, এটা মুরগির রুম না। এই দেখেন এত পালং শাক নিয়ে আসছে ও আজকে আমার বর পালং শাক। এই তুমি সব ফেলা দিচ্ছ, আমি খাবা নাকি? অল্প অল্প ফেলাও,
अरे
ऐसे काटो ना। अच्छा एक काम करो तुम इसके इसके ऊपर रखो सब। हाँ ऐसे फिर घर में ले जाऊंगी मैं इसको, पीस पीस भी करना है ना, थोड़ी सी सेंटर से 2-3 पीस कर दो, फिर एक बार ही हो जाएगा।
मैं करता हूँ बाद में ऐसे।
ও আমার বর এখন শাক বাছতেছে দেখেন, আর আমি এক হাতে ভিডিও করতেছি না, আমি দেখাই দিই আপনাদেরকে আমার বর কত কাজ করে দেখেন। আজকে শাক বাছা স্টার্ট করে দিয়েছে। এই যে কত সুন্দর শাক, আহা বিউটিফুল শাক।
দেখেন কত সুন্দর শাকগুলো, ফ্রেশ শাক একদম। আজকে ফ্রেশ শাক নিয়ে আসছে। ও কিন্তু পালং শাক প্রতিদিন আনে না, যখন ফ্রেশ হয় তখন নিয়ে আসে। এর আগে একদিন বলছিলাম আনতি, মানে আমি বাংলাদেশে কোনোদিন পালং শাক খাই না, সত্যি কথা, আমি জন্মতে খাই না, শাকটা পছন্দ না আমার। কিন্তু এখানে এসে খাওয়া শিখে গেছি এখন, আমার শ্বশুর বাড়ির সবাই তো খায়, তো তারপরে এখন খাওয়া শিখছি। যে ও কত সুন্দর করে বাইছে ফেলছে শাকগুলোরে দেখেন। এগুলোকে আমি আজকে মাছ দিয়ে রান্না করবো, বাসায় মাছ আছে। ওরা আসলে ভাজি খায় শাকটা, কিন্তু আমি আসলে পালং শাক রান্না না করলে আমার ভালো লাগে না, আমি মাছ দিয়ে রান্না করে খাই। তো বাসায় রুই মাছ আছে, রুই মাছ দিয়ে রান্না করবো। এই যে শাকটা পুরো ফ্রেশ শাক, সবগুলোই ফ্রেশ একদম, ঠিক আছে। এই যে একদম ফ্রেশ তাজা শাক। তো সকালবেলা হইলে এই মাঝে মাঝে গাড়িতে করে বেচতে নিয়ে আসে না বিভিন্ন লোক, সকালবেলা মাঝে মাঝে নিয়ে আসে বিক্রি করার জন্য।
किसी दिन तो मैं सरसों का लिया कर दूंगा।
শস্য শাক কি খাওয়া যায় আপনারা কমেন্ট করবেন। আমাদের বাংলাদেশে অনেকে খায়, কিন্তু আমার আসলে পছন্দ না, আমি কোনোদিন খাইনি।
नहीं, बहुत स्वाद, हाँ, इससे भी ज़्यादा टेस्ट, इससे भी टेस्ट होता है।
তো ভালো, এরকমই টেস্ট। রান্না করতে পারবো, মাছ দিয়ে রান্না করা যাবে।
हाँ,
শস্য শাক বাজারে পাওয়া যায় বাংলাদেশে, কিন্তু আসলে অনেকেই খায়, আমি কোনোদিন খাইনি।
इधर भी बाजार बहुत पड़ा है बाजार।
আমার আম্মু কোনোদিন রান্না করেনি, কারণ আমরা কোনোদিন খাইতাম না কেউ, আমাদের বাড়িতে কেউ খায় না, এই জন্য আমরা কোনোদিন ইয়া করিনি, নেইনি। আমরা কলমি শাক খাই, সেসি শাক খাই, হ্যাঁ এগুলো খাই। পালং শাক আমার আম্মু রান্না করতো। লাউ শাক, এ লাউ শাক পাওয়া যাবে কোনো জায়গায়? লাউ শাক, কুমড়া শাক পাওয়া যাবে কোনো জায়গায়? अच्छा, जो सब्जी वाला उनसे बोलो।
याद करवा, इधर इधर लगाएं लाओ,
हाँ ना प्लीज़ लगाओ लाउ शाक, लेकिन लाउ तुम उस दिन जो लगाया था लाउ नहीं था, इसलिए मैंने खाया नहीं, धुंधुल था वो, उस घर में तो लगाया था। लाउ लगाना पड़ेगा डायरेक्ट।
मिष्टी लाऊं या दूसरा लाऊं?
दोनों लाउ खाता हूँ मैं, दोनों लाउ की शाक बेहतर है। यार लाउ लगाओ ना, लाउ भी हो जाएगा, हम लाउ भी खाएंगे। लाउ लगाओ, मिष्टी कुमड़ा तो बोलते वो नहीं, लाउ लाउ लगा सकते तुम?
कद्दू बोलते हैं उसको।
हाँ लाउ लाउ कद्दू, लाउ लाउ लगा सकती हो? हाँ लाउ लगाया करो ना,
लाऊ के इधर से ऊपर ले आएंगे।
वही तो है ना, इधर लाउ भी हो जाएगा, पोशाक भी हो जाएगी, ऊपर से पालक भी हो जाएगा ना, बस শাক हो जाए 4-5 किस्म की। আমরা ভাবতেছি শাক লাগাবো বরকে নিয়ে। আচ্ছা শাকের দাম তো বলিনি, বহুত লোক বলেগা কি এই শাকের, এই পালং শাকের দাম কত। অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে পাকিস্তানে আসলে তোমরা এই শাকগুলো খাচ্ছ, এই শাকের দাম কত। তো আজকে তোমাদেরকে ভাবলাম যে আমি এই পালং শাকের দামগুলো বলি। তোমরা অনেকেই জানো না যে পাকিস্তানে পালং শাকের দাম কেমন আর কোন শাক কি দামে বিক্রি করতেছে। তোমরা যদি শোনো তাহলে তোমরা বুঝতে পারবা যে আসলে পাকিস্তানে এই শাকগুলোর আসলে কেমন দাম। এই যে শাকগুলো দেখতে পাচ্ছ, পালং শাক আমার বর কাটতেছে, তো এই শাকগুলো আমরা আজকে রান্না করবো। তো এই শাকের কেমন দাম, মানে একটা আশ্চর্যজনক কথা যে পাকিস্তানে পালং শাকের যে এরকম দাম, আমি কোনোদিন ভাবি নাই যে এরকম একটা দাম দিয়ে আমাদের এই শাক কিনে খাইতে হবে। মানে এটা কল্পনা করার বিষয় না যে আমাদের বাংলাদেশে এরকম দাম খাইছে কিনা আমি জানি না, বাট এইখানে যে এই দামটা দিয়ে বিক্রি করে এইখানে আপনাদের আমি বলবো, শুধু আপনারা শুধু শুনে আমাকে বলবেন যে আসলে এটার দাম বেশি না কম। তো আমি বলি এই যে পালং শাকটা, এটার দাম হচ্ছে বর্তমানে বাজারের মূল্য যতটুকু, এই দেখেন এই যে কয় টাকা বলো তো বাজারে কতটুকু, কয় টাকা দিয়ে আনছো, কয় টাকা দিয়ে আনছো, এ কয় টাকার বলো?
100 का।
আচ্ছা এই যে 100 টাকার পালং শাক দেখেন, এই যে 100 টাকার শাক, এই দেখেন কেউ বলবে 100 টাকার শাক দেয় না, এতটুকু শাক 100 টাকা। ऐसे भी दाम है ना সবজি में बहुत ऐसे, সবজির অনেক দাম।
अभी सस्ती हो जाएगी जैसे सर।
শীতকালে সবজির দাম কমে যায় আস্তে আস্তে। তারপরে এটা 100 টাকা শাক আনছে, খারাপ হয়নি। শীতকালে অনেক সবজি পাবানি, ফুলকপি বাঁধাকপি, আগে তো এই বাঁধাকপি খাইতো না, এখন সবই খায়। তো 100 টাকা শাক নিয়ে আসছে আমার বর আজকে, দেখেন এই যে পালং শাক 100 টাকা। 100 টাকা শাক কিন্তু খারাপ দেয়নি, অনেকে দিছে। এটা নিবে না? অনেক শাক দিছে 100 টাকায়। যাই হোক, আমাদের দুজনের জন্য ঠিক আছে, আমরা দুজনেই খাবো, তো এটা আর বেশি লাগবে না, এতটুকুই ঠিক আছে। এগুলো তুমি ওদেরকে দিয়ে ওরা খাইয়ে নেবে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে দাম বেশি নিল না কম নিল। হ্যাঁ, এগুলো আমাদের বাসায় দেবো। পলিথিনটা রাখলো না, সাপার অনেক জরুরত পড়তে মুঝে अभी अभी সাপার মে কিসকো দেতাই নেই। এই ময়লাগুলো আমাদের মুরগিরে দেবো।
अभी माछ खत्म हो गए
মাছ শেষ? কালকে নিবা না? কালকে আসবে না নাকি আসবে না? আল্লাহ, কালকে আসবে।
और जाना आता है।
সো সবাই কমেন্ট করে জানাবেন দাম কম না বেশি। Thank you.